আমার সিরাদ্দ
আর বাইরে যে বাইরের সিরাদ্দ বানাইতেছে, এটা কি জিনিস?
বাঙ্গি
বোম, এ বাঙ্গি। তো আপনারা দেখতে পারতেছেন আম্মু নাড়ানাড়ি করতেছে এখানে। তো আপনারা দেখছেন ওখানে আম্মু যে খিচুড়িটা নাড়ছে। Alright, what's up guys, welcome back to my another vlog. তো আজকে ব্লগটা শুরু করলাম ঘরের ভিতর থেকে, এই যে বিছনা জায়গা দিয়ে। তো বাইরের অবস্থা দেখেন একবার, এই দেখেন বাইরের অবস্থা, বাইরে কিছু দেখা যাইতেছে না, প্রচুর মেঘ হইছে। তো ঘর এই কি কয় বিছনা তো ঝাড় দিতেছি, কিন্তু বিছনার এই যে এই যে যে কুসুলটা রয়েছে এটা এমনি জোরে জোরে না ঝাড় দিলে হয় না, আম্মুর আবার পরিষ্কার হয় না, তার জন্য এমনি জোরে জোরে ঝাড়ু না দিলে আবার সমস্যা, ময়লা যায় না ময়লা যায় না, পরে আবার আম্মু পরিষ্কার করে। তো আজকে ব্লগটা দেখতে থাকুন। তো এখন আর কি করবো, আম্মু আর ভাইয়া গেছিল বাজারে, বাসায় লোকেও নাই, আমি একলা রয়েছি। তো ভাবতেছি হলো ঘর মুছে ফেলাবো, একবারে ঘরটা পরিষ্কার করবো। আম্মু আর বাজার, আম্মু আর ভাইয়া বাজার এসে যা খুশি করুক, আমার কাজ হলো ঘর মোছা পর্যন্ত। তো আমি ঘর মুছবো, আর কোনো কাজ নাই। তো এখন আর কিছু করার নাই যে এমন কোনো কাজ করবো, কারণ ঘর মোছা বাদ দিয়ে আমার কোনো কাজ নাই এখন পর্যন্ত। ঘর মুছে গোসল টোসল করবো, তারপর আবার নামাজ পড়া লাগবে।
Two thousand years later.
এ জায়গায় ইফতারি বানানো শুরু হয়ে গেছে। ভাইয়া বলো ওই যে কি বানাস ভাইয়া?
আমার সিরাদ্দ।
ভাইয়া যে ভাইয়ার সিরাদ্দ বানাইতেছে। কি বানাস ভাই? বাবাই কি বানাস?
হুম কইলাম
কি
বেসন গুলাই,
বেসন গুলাইতেছে। কি আজকে কি কি বড়া, কি কি সব আজকে?
বেগুনি, ডিমের চপ, পেঁয়াজি, শাকের চপ।
শাকের চপ হবি
হুম
কখন? আর এই যে এই জায়গায় ই আনছে, এটা কি জিনিস?
বাঙ্গি।
বোম, এ বাঙ্গি। এটি রসুন বাটা, এটি ব্লেন্ডার বাটা, এটা পানি বাটা, আর এই জায়গা বান্দর বাটা। আম্মু বাটাই করতেছে, আম্মু খিচুড়ি কিছু একটা করতেছে। কি করতেছে খিচুড়ি? হ্যাঁ,
খিচুড়ি রান্না করি।
খিচুড়ি রান্না করা ছিল, কিন্তু ওই খিচুড়ি আবার রান্না করতেছে। আচার দিয়ে ই করতেছে, ঘুরতেছে, শাক দিছে, আচার দিছে, ডাউল দিছে, ওটা দিয়ে নাড়ানাড়ি করতেছে। তো আপনারা দেখতে পারতেছেন আম্মু নাড়ানাড়ি করতেছে এখানে। তো আপনারা দেখছেন ওখানে আম্মু যে খিচুড়িটা নাড়ছে, আর এখানে যে পেঁয়াজ কাটা।
এদিক কর, এই চুলা ধরো।
কোথায় চুলে ধরাবো, কিসের জন্যে?
আমার ই করবো ফয়তা
আচ্ছা ঠিক আছে ভাই, এখন বাজাবাজি করবে। বেসন গুলানো হয়ে গেছে, বেসনের ভিতর অনেক কিছু দিছে, তো লবণ কমাইছে, আবার লবণ দিতেছে।
এই যে কতখানি রয়েছে রিয়ন এটা কিসের মধ্যে?
ওই খেজুরের ইসের মধ্যে।
এটা লবণের, এটা নিয়ে যা। খেজুরের ইসের মুটকি।
এটা লবণ, এটা আমি। আর এখানে ইফতার বানাইতেছে। এই দেখেন আম্মুর খিচুড়ি রান্না হয়ে গেছে। আর এই জায়গায় যে বেগুনি বাজতেছে, বাজা পোড়া করতেছে। তেল তেল গরম হয় নাই, তার আগে বেগুনি ঢালে দিছে, এটাই ওর অভ্যাস। তো আজকে সারাদিন ছিল হলো কি ছিল, সারাদিন ছিল মেঘ, মেঘ ছিল, কিন্তু আজকে এখন একটু রোদ উঠছে, একটু রোদের মুখ দেখা যাইতেছে। তো নিচে আজকে কোনো ই বসে নেই, কি বলে উম কোনো ইফতারির কোনো ই বসে নেই, কিসের জন্য জানি না। ব্যবসা মনে হয় বেশি হয়ে গেছে, ভালো হয়ে গেছে, তার জন্য মনে হয় বসে নেই।
Up with the dawn, I look out to a brand new horizon, where the colors all blend like a friend.
বেগুনি ভাজা হয়ে গেছে, এই দেখেন বেগুনিটা ভাজা হয়ে গেছে। এখন হলো যে এটা জানি কি শাক ভাইয়া, ভাইয়া এই কলমি শাক এখন বাজতেছে।
কলমি কলমি।
মানে যে কলমি শাক ডুবাবে এর ভিতরে, কলমি শাক হয়তো ডুবাইতেছে।
I'm on my way back to you, just like you wanted me to. I stayed away long enough to.